সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়েছিল, এখন নিজেরাই হয়ে গেছে সরকার।
রাজপথে আন্দোলন করতে নেমে নিজেরাই সরকার গঠন করে ফেললেন।
শিক্ষার্থীদের এবং ছাত্র জনতার কথাগুলো রাখতে পারবো। এবং
এক পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই।
বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে।
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে।
নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হলেন।
চেয়েছিল চাকরি, হয়ে গেল সরকার। দর্শক শ্রোতা, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা কিন্তু ইতিমধ্যে মুখ খুলে এই বিষয়কে নিয়ে, তারা কিভাবে সরকারের চেয়ারে বসলো এবং কিভাবে তারা এতদিন আন্দোলন করেছে এবং তাদের কিন্তু অনেক কষ্টের কথা তুলে ধরেছে এবং তারা সরকারের চেয়ারে বসেই জাতির উদ্দেশ্যে কি কি বক্তব্য দিচ্ছে, এইসবই কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো এবং তারা কিভাবে সরকার হয়েছে এইটাই কিন্তু স্পেশালি দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা তাদের কষ্টের কথা এবং তাদের সম্পূর্ণ কথাগুলো এক এক করে সবকিছু বুঝতে পারবেন।
আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশটা ভিন্ন। অন্তত আমার জায়গা থেকে, সাধারণ মানুষের জায়গা থেকে এই পার্থক্যটা আমরা ফিল করি আর কি। এবং আমার তো আজকে এখানে আসলে বসে থাকার কথা ছিল না, হয়তো অন্য একজনের ছিল। এবং এটা তো নিউজও হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়েছিল, এখন নিজেরাই হয়ে গেছে সরকার। তো
এগুলো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং
ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করে 17 জন উপদেষ্টাকে নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। 8 আগস্ট তারা শপথ গ্রহণ করেন।
পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে
আমরা ছাড়বো না, কখনোই ছাড়বো না। আমাদেরকে মেরে নিয়ে যেতে হবে, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে।
আমি খুব তরুণ, আমি তো আমার স্টুডেন্ট লাইফ।
আপনারা তো এখানে দেখলেন যে নাহিদ এবং হাসিফ তারা ক্ষমতা পেয়ে কিভাবে তারা কি বলতেছে এবং তারা কিন্তু অনেক কথাই বলছে এবং তাদের কষ্টের কথাগুলো কিন্তু এখানে শেয়ার করতেছে। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো কিভাবে তারা রাজপথের মধ্যে কষ্ট করেছিল এবং তারা কি কি বলেছিল জাতির উদ্দেশ্যে এবং এতদিন পর তারা কিভাবে সফলতাটা পেল।
বা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের বিচার করা এবং ইমিডিয়েটলি আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনা, মানুষের জননিরাপত্তা নিশ্চিত করা এবং জনদুর্ভোগ দূর করা।
ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয়কদের নিয়ে নানা ধরনের এখানে প্রহসন এবং নাটক করা হচ্ছে। এখানে আমাকে গুম করা হয়েছিল, অন্যদেরকে নিয়ে মিডিয়ায় নানা ধরনের বিভ্রাট তৈরি করা হচ্ছে, নানা ধরনের বিভাজন সরকারের জায়গা থেকে তৈরি করা হচ্ছে, আমাদের একতাকে নষ্ট করা হচ্ছে।
তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো? তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে।
আমরা জানাজা শেষ করে দিয়েছি,
আমরা এমন কিছু করেছিলাম, তারা কেন করলো?
আমাদেরকে টিয়ার শেল আমাদেরকে আমরা কি করছি?
তারা প্রত্যেক সময় উত্তেজিত করেছে।
আমরা কি করছি?
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ৮ আগস্ট তারা শপথ গ্রহণ করেন।
পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক সমন্বয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হলেন। নাহিদ ইসলাম ২০১৬-১৭ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন, আর ভাষা বিজ্ঞান বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের ছাত্র আসিফ মাহমুদ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাইয়ে দেশজুড়ে যে আন্দোলন শুরু হয়েছিল তা পরিচালিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। ছাত্রদের এই আন্দোলনের মুখে ৫ আগস্ট পরপর চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন।
বা পুরো মুভমেন্টের ভিতর দিয়ে, মুভমেন্টের সময় কিন্তু আমাদের অনেক ক্ষোভ ছিল সচিবালয়ের প্রতি। আমরা এখান থেকে মিছিল করলে সচিবালয়ের সামনে ভুয়া ভুয়া বলতাম, তো কেন তারা আমাদের পক্ষে কথা বলতেছে না বা তারা তো এই জায়গাটা এখন দূর করতে হবে, যেটা এখন বাংলাদেশের মানুষ আপনাদের উপর নির্ভরশীল। সুযোগ এসেছে, সব কিছু ওপেন হয়ে গেছে, এখন আপনারা কাজ করবেন এবং বাংলাদেশ এগিয়ে যাবে। আর আমি জাস্ট দুইটা প্রশ্ন বা আমার জিজ্ঞাসা জায়গা, সেটা হয়তো আপনারা যদি উত্তর দেন, যে একটা তো আমি বলে ফেলেছি যে
আমরা জেলের দরজা ভেঙে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হন এবং আমরা খুব
একটি প্রস্তাব করব আগামী 24 ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব। সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম, সেই সরকারে কারা কারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব। কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম, যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে
এবং আমরা যেই দাবি নিয়ে এই আন্দোলন করেছিলাম, শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশকে বাংলাদেশের প্রকৃত যে চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি। বিশ্ববিদ্যালয়ের যে অন্যায় অনিয়মগুলো ছিল সেগুলোর বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই আছে।
ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াইতে পারতেছিলেন না। এখানে উপায় একটা জানাজা হয়েছে, জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম, তাহলে আমাদের উপরে।
সরকারের সেই প্রজ্ঞাপনের জন্য, প্রজ্ঞাপনটি যখন আসবে তখন সেটিতে সকল গ্রেড রাখা হচ্ছে কিনা এবং ফাইনালি কত পার্সেন্ট রাখা হচ্ছে সেটা দেখে আমরা বলতে পারবো যে আমাদের আসলে প্রতিক্রিয়াটি কি, এটি পজিটিভ প্রতিক্রিয়া হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে।
কারফিউ বিদ্যমান থাকার কারণে শাটডাউন যে কর্মসূচিটা আমাদের ছিল, এই শাটডাউন কর্মসূচিটা আমরা রাখছি না।
আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল, তারপর আপনার জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে? আমি তো ভাবছি আমি এসে প্রথম দিন এটা দেখবো, আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য, যেটা যদি মন্ত্রী সাহেবের অর্ডারে হয়ে থাকে সেটা আপনারা বলবেন, যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন। হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন?
দূর করা, এই কাজগুলো এই সরকারের প্রথম কাজ হবে। এবং আমরা বলেছিলাম যে রাষ্ট্র পুনর্গঠনের কাজটি আমাদের করতে হবে, রাষ্ট্র সংস্কারের কাজটি আমাদের করতে হবে, পুরো বাংলাদেশকে নতুন করে সাজাতে হবে। এবং ছাত্রদের নেতৃত্বে আমরা সরকারের ভিতরে যেমন ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে, রাজপথেও আমাদের ছাত্রদের উপস্থিতি থাকবে। সামগ্রিক।
আমাদের যে নিরাপত্তাহীনতা সেটা জনগণের সামনে আমরা বলছি যে আমাদের আন্দোলনকারীদের সরকার একদিকে দাবি আদায়ের কথা বলছে, আলোচনার কথা বলছে, মহামান্য আদালত আমাদের পক্ষে রায় দিচ্ছে, কিন্তু সরকার আরেকদিকে আমাদের কিন্তু হেনস্থা করছে নানাভাবে। আমরা এখনও অনেক সমন্বয়কদের খোঁজ পাইনি। দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের সমন্বয়কদের সন্ধান চাই এবং সকলের নিরাপত্তা নিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে প্রবেশ করতে চাই।
আমরা আসলে অপেক্ষা করছি সরকারের সেই প্রজ্ঞাপনের জন্য।
দর্শক শ্রোতা, এখানে তো দেখলেন তাদের কিন্তু অনেক বক্তব্য এই ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি এবং তারা কিন্তু জান প্রাণ দিয়ে আন্দোলন করেছিল সেই ছাত্র আন্দোলন, এবং এই আন্দোলনের জন্যই কিন্তু আমাদের দেশের সরকার পতন হয়েছে এবং নতুন সরকার এসেছে। দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তাদের এই কথাগুলো শুনে এবং দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।